কবিতা, কবিতা রসিক। ভাষার থেকে ভাষার জন্ম, জাতির থেকে জাতি। তাই নতুনের বুকে পুরাতনের ছাপ। আমি একাকী নতুন জাতি, নতুন অভিব্যক্তি। ভাষা একবীজপত্রীর মতো প্রধান মূলের পরিচয়হীন, গুচ্ছমূলে মাটির সাথে সংবন্ধন, পরিবেশের উপাদানের সাথে খাপ খায় না। চাঁদ সূর্যের সাথে কিছুটা সময়, বাদ বাকি আধার সাথী। একাকী পথ চলা নয়, কখন যে জুটে যায় অজানা। আমিও বিভাজিত হই, দেহ হয় ছায়া, মন হয় মায়া। মায়া মায়াতে মেশে, পিছে স্মৃতি সম্মুখে আসা। আমি একাকী নতুন জাতি, এক জগৎ, একাকী মধু, একাকী ভ্রমর, একাকী কবিতা রসিক।